ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মাত্রা অতিরিক্ত বাড়ল ডিমের দাম। প্রতি পিস ডিমে 7 থেকে 7.5 টাকা খরচ করতে হচ্ছে সাধারণ মানুষকে। শীতের সময় বিহার, উত্তরপ্রদেশ, দিল্লিতে ব্যাপক ঠান্ডা পড়ে, সেখানেও ডিমের চাহিদা বৃদ্ধি পায়। এর ফলে ডিমের যোগান কমে যায়। বঙ্গবাজারে ডিমের যোগান কম থাকায় এই মূল্যবৃদ্ধি বলে মত Kolkata এগ মার্কেট অ্যাসোসিয়েশনের।
শীত পড়তেই মাত্রা ছাড়িয়েছে ডিমের দাম। যেটা জানতে পারা যাচ্ছে ডিম পট্টি বা ডিম মার্চেন্ট সূত্রে যে অন্যান্য রাজ্যে, বিশেষ করে উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে মাত্রাতিরিক্ত ঠান্ডা বা শীতের ফলেই কিন্তু সেখানে ডিম খাওয়ার চাহিদা অনেকটাই বেড়ে যায়। কার্যত সেই কারণেই বলা যেতে পারে যে এ রাজ্যে ডিমের যে আশা বা ডিমের যে চাহিদা অনুযায়ী যে সাপ্লাই, সেটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে এবং কার্যত যারা সাপ্লাই দেয় সেই সাপ্লায়াররা কিন্তু সাপ্লাই দিতে পারছে না এবং যার কারণবশত দেখা যাচ্ছে মিড ডে মিল থেকে অঙ্গনওয়াড়ি সব মিলিয়ে মধ্যবিত্তের পাতেও কিন্তু ডিমের দাম অত্যন্ত চড়া।
আজকে আমাদের হোলসেল রেট গেছে 6 টাকা 10 পয়সা পার পিস। আমার রিটেলে বিক্রি হয়েছে 6 টাকা 15-20, এখানকার হোলসেল রিটেল যেটা, এবং খুচরা বিক্রিতে গিয়ে 7 টাকা 7.5 টাকার মধ্যে বেচার মতো পজিশন আছে। এবং এই ওয়েদার যদি থাকে আরও 5-10 টাকা কমবে, বাড়বে না। বিশেষ করে শীতের সময়ে বিহার, ইউপি, দিল্লি তারা ডিমেরটা বেশি খায়। যেহেতু শীতটাকে ইয়ে হয় তখন প্রোটিনের জন্য ডিমের ডাক্তারদেরও সাজেশন থাকে ডিমের। তাই তার ফলে আমাদের এই বছর আমাদের পশ্চিমবঙ্গে 8 টাকা কিছু ডিম বিক্রি হয়েছে, কিন্তু প্রতি বছরই কিন্তু অন্য অন্য রাজ্য, যে 3টা রাজ্যের কথা বললাম, তাদের কিন্তু 8 টাকায় ডিম বিক্রি হয়। আর অন্য অন্য সময় তাদের ডিম কম বিক্রি হয়, কিন্তু দামটা কিন্তু 7 টাকার নিচে কখনো তাদের যায় না। কিন্তু আমাদের এখানে তো 6 টাকা 5.5 টাকাতে 6 টাকা পর্যন্ত আসে।
এই ডিমের দাম কবে কমবে সেটা এখনো অবধি নিশ্চয়তার সঙ্গে বলতে না পারা গেলেও শীত কমলে জানুয়ারির শেষ দিকে ডিমের দাম কিন্তু কমতে পারে, কারণ সেক্ষেত্রে উত্তর ভারতের রাজ্যগুলিতে ডিমের যে চাহিদা সেটা খানিকটা হলেও কমবে, তখন এ রাজ্যে ডিমের যে সাপ্লাই সেটা খানিকটা হলেও বাড়বে, যেটা মনে করা হচ্ছে। সর্বতোভাবে বলা যায় যে আরও একটা মাস কার্যত এই ধরনের একটা মাত্রাতিরিক্ত ডিমের দাম, তার সঙ্গে কিন্তু কার্যত লড়াই করতে হবে সাধারণ মানুষকে এবং জানুয়ারির শেষ দিক থেকে ডিমের দাম আবারও নিয়ন্ত্রণের মধ্যে আসবে, যেমনটাই কিন্তু সার্বিক চিত্র থেকে উঠে আসছে। ক্যামেরায় শুভঙ্করের সঙ্গে সঞ্জনা, R plus news, Kolkata.